Radhe Radhe, Hare Krishna. Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আমি রাধারানীর সংসারে আজকে দেখুন, আজকে রাধারানীর সংসার থেকে আজকে পয়লা বৈশাখ, আজ থাকতে আমাদের এক মাস জলদান। আর এই জলদানটা প্রথম থেকেই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আমার এইখানে খিচুড়ি বানানো হচ্ছে হাজার লোকের। দেখুন আমি সবটাই দেখাবো একটু একটু। আর আজকে আমি দুপুরে, আজ পয়লা বৈশাখ, ভগবানকে কিভাবে কি কি রান্না করে সেবা দিতে হবে সেইটাও আমি দেখাবো। রাধে রাধে, হরে কৃষ্ণ। এখন দেখুন আমি এখানে কি কি নিয়ে এসেছি। হরে কৃষ্ণ। দেখুন এখানে কত সুন্দর, এখানে সব সবজি আমি রাত্রিতেই সাইজ করে রাখছিলাম, কেননা আমার টাইম একদম হাতে নেই, আমাকে তাড়াতাড়ি করতে হবে। এইটা রান্না নটার ভিতরে আমার এই প্রসাদটা পৌঁছিয়ে দিতে হবে। হরে কৃষ্ণ। দেখুন এইখানে দেখুন আমার এখানে কড়া আর হাঁড়ি বোস করানো হয়ে গেছে। আমার এখানে খিচুড়ি হবে। হরে কৃষ্ণ। দেখুন উনানেতে আমি আজকে দু পোকা উনুনে রান্না করব। হরে কৃষ্ণ। আমি খিচুড়ি হলে আবার দেখাবো, কেন আমি এখন খুবই ব্যস্ত আছি, আমাকে তাড়াতাড়ি প্রসাদটা করে পাঠাতে হবে। রাধে রাধে, রাধে রাধে। দেখুন এখানে আজ থাকতে বৃন্দা দেবীর এতে জলদান ওই করে আমাদের মন্দিরে সব ভান্টাখানা হয়েছে। তবে আমি জলদানটা দেখাতে পারবো না বলেছিলাম, তবে আমার ক্যামেরাম্যান চলে এসেছে, উনি যাচ্ছে, আমি যেতে পারবো না, এখানে আমার প্রচুর কাজ। আমি ক্যামেরাম্যানকে পাঠাচ্ছি, ও জলদানটা তুলে নিয়ে আসবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। আপনারা পারলেন মন্দিরে পুরো বৈশাখ মাস তুলসী শিলাগমের জল দেবেন। রাধে রাধে, শালগামী। হরে কৃষ্ণ। দেখুন আমাদের এখানে খিচুড়ি হয়ে গেছে। আমাদের রাধাপুর যাবে, রাধাপুরেতে আজ জলদান ওই করে আমাদের আজ খিচুড়ি দিয়ে হবে, এক মাস জলদান হচ্ছে। দেখুন এইখানে আমাদের তিন গামলি খিচুড়ি হয়ে গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি রাধাপুর যেতে পারছি না, কেননা আমার এখানে প্রচুর কাজ। ওইখানে জলদান আমি একদিন দেখাবো জলদান কিভাবে হচ্ছে। রাধে রাধে।
জল খেয়ে যাও, প্রসাদ খেয়ে যাও।
হাত কাঁপতেছে তো।
জল লাগে খান, জল খান আগে। জল খেয়ে আসুন, জল খেয়ে আসুন। হরে কৃষ্ণ, জল খেয়ে জল খেয়ে জল খেয়ে, ঠিক আছে। হরে রাম হরে রাম রাম।
পড়ে যাচ্ছে তোমার হাত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর তুমি করতে ভিডিও করতে।
আরে বাতাসা নিয়ে যাচ্ছি।
হরে
বাতাসা, বাতাসা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বাতাসা নিন, ওখানে প্রসাদ আছে। হরে কৃষ্ণ।
ওটা জল ঢেলে দিন। এই মামু চলে আসো। এখন এক মাস এমন সময় নটা থেকে এগারোটা আসুন, জল প্রসাদ খেয়ে যান, জল প্রসাদ, জল প্রসাদ,
ভগবানের প্রসাদ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এখানে আমার সেবা লাগানো হয়ে গেছে। আমি সম্পূর্ণটাই দেখাতে পারি না, কেন আমি আজকে খুবই ব্যস্ত ছিলাম। আজকে পয়লা বৈশাখ, আমাদের জল দান ছিল। আমি খিচুড়ি করে দিয়ে তারপরে আমি ভগবানের প্রসাদ করেছি, কেন আমি ওই করে আমি দেখাতে পারছিলাম না। হরে কৃষ্ণ। দেখুন এখানে আমি ভগবানকে ভোগ লাগিয়েছি। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে।